আম্মা, ওই আম্মা, ও তুমি এনে টাকা দাও,
তোর নেশা করে বাচ্চা কি টাকা কি টাকা তুমি তোরে
নেশা খামু।
টাকা নাই, তোর নেশা করার মতো টাকা আমার কাছে
টাকা তুই দিবি, তোর বাপে দিব, টাকা দে, টাকা দে।
কি টাকা দেবো? টাকা দে, কি টাকা কামাই করে ঠিক আছো?
নেশা করমু,
নেশা করবো, নেশা দিয়ে করগা যা, হারাম জাদা নেশা না করে আইছস, গিলে আইছস, তা তো হয় নাই।
এটি শেষ ভালা না,
তুই কি হইছে অনে?
ইনটেক খামু।
গু খা, বাথরুমে যা গু খা, কাজে লাগবে বুঝছস?
টাকা দে তুই।
তুই একটা অমানুষ হয়ে গেছিস, হারাম জাদা একটা অমানুষ হয়ে গেছিস।
মানুষকে, হ্যাঁ
কি রে রাশেদ, তুই আমার গায়ে হাত দিতেছস?
মানুষকে,
আমি তোর মা না?
তোর মার মায়ের বাপ, তুই মাদার চোদ।
কি অবস্থা, একটু সুস্থ হয়ে দাঁড়া
টাকা দে,
দাঁড়া, হুন বাবা হুন, টাকা করতেন বা মুখ দাঁড়া হুন
তোরে বাড়ি দিম কম দে, টাকা দে।
দাঁড়া। এই যে তুই নেশা করে আছিস না, আমি যে তোর মা, তোর মনেই নেই, তুই ভুলে গেছিস। এদিকে হুন, আমি তোর মা লাগি,
তুই কি তুই না চাপ দে, আমার বান্ধবী না, চাপেন না,
কি এর বান্ধবী, আমি তোমার মা লাগি বাবা।
টাকা দে।
হুনো বাবা, টাকা করতেন হুন হুন আমার কথা হুন, হুন আমার কথা, তুমি আমার আব্বা না?
তোর মায়ের বাপ, গায়ে দেশকে, গায়ে দেশকে তুই গায়ে দিবি কে লেগা, গায়ে দিবি লেগা,
কি রে রাশেদ মারতেছো কে বাবা? বাবা আমি তোমার মা না, তুমি মার গায়ে হাত দাও, আল্লাহ গুণা দাও বাবা।
টাকা দে।
কি এর টাকা তুমি? টাকা নাই তো বাবা,
তার মায়ের বাপ, টাকা দে,
টাকা কই তো বাবা, টাকা কইতন বাম গো, টাকা কইতন বামু।
টাকা দে, তার মায়ের বাপ, টাকা দে।
রাশেদ তুই খালি মারতেছিস বাবা, আমি তো তোর মা লাগে বাবা।
তোরে
হুন, আমার কাছে টাকা নাই, আমি কই থেকে দিব?
আয়, তোরে বেচালাম, তোরে বেচা আমি নেশা খামু,
সি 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 সি, কি কস এগুলা রাশেদ তুই?
বুঝছস?
হ্যাঁ আমি তোর মা লাগি না, তুই আমার বেচে নেশা খাবি মানে?
তো কিডনি খুঁজলাম,
তোর নেশা এতই প্রিয় যে তোর মার তুই বেচে লাবি।
খাবি? খা একটু
সি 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 সি, কই আরে গন্ধ আব্বা, এটি খায় না আব্বা, এটি খাইলে মানুষ অমানুষ হয়ে যায় আব্বা, এগুলো খায় না বাবা।
খা।
হুন, তুই মানুষের লোকে ঘুরে ঘুরে অমানুষ হয়ে গেছিস বাবা, আমি কি তোরে এইটা বানাইতে চাইছি আব্বা?
তুই চিল্লাবি না, টাকা দে। টাকা নাই, টাকা দে,
নাই, সি কাপড় খুলে লাইতেছিস তুই, এমন করস কে লিগা?
টাকা দে।
আমার কাছে টাকা কই তোর পামু আমি?
তোরা
টাকা যা আসল সতলে খাই আইছস, গু খাই আইছস, আর I I করতেছে আবার টাকা দিতে না।
আমার বাপ মাথাটা পুরো নষ্ট করে দিতেছে। আমি নেশা করবো, টাকা দে।
বাবা আমার কাছে এক টাকাও নাই যে আমি দিমু, পরে বাজার নাই, বাজারের টাকা রাখছি আমি, হে দিয়াই তো এই যে নেশা করে আছেন, এটা কি, এটা কেমন দেওয়া যায়, এটা কি?
খাওয়াই তোর দেখ মজা হচ্ছে, খাবি?
না আব্বা আমি এটি খাই না।
আমার দুইজনে খাই গে ঘরে যে চল।
সি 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 আব্বা এটি কয়নি, এটি খায় না আব্বা, এটি দিয়ে দাও, এটি
তুই আমার তার মায়ের বাপের দরসকে
এটি হালাই দি আব্বা, এটি খায়ও না বাবা। এনে এনে বহ আব্বা, শুনো আব্বা, শুনো বহ, এনে বহ আব্বা, উঠো আব্বা, উঠো
চপ চাপ। তুই তো কইলি বইতে
আব্বা, উঠো। বইতে কইছি, কইছি এনে বইতে আব্বা শুনো, আব্বা শুনো, এ নেশা মিশা করুন আব্বা, এটি হালাই দাও আব্বা।
দে, টাকা দে।
শুনো, তোমার আমি
এইটা চার হাজার টাকা দিয়ে কিনছি, হাওয়াই দিমু।
টাকাটি নিয়ে তুই এমনি নষ্ট করছিস রাশেদ, কতগুলা টাকা থুইছি আমি কামের টাকা, এগুলা নিয়ে তুই এই যে আবি জঙ্গল কিনা খেয়ে আইছিস না?
তুই চাপ, টাকা দে,
টাকা কই তোর বাবু, সব টাকা তো তুই নিয়ে গেছস।
টাকা দে।
আমার কাছে টাকা পয়সা নাই, যা তো।
আয় তোর কিডনি বেচমু।
এই হারামজাদা কয় কি আমার কিডনি বেচবো?
দে, টাকা দে।
আমার কাছে টাকা নাই কই শুনিস না?
চিল্লাস কে তার মায়ের বাপ, চিল্লাস কে? হ্যাঁ চিল্লাস কে?
রাশেদ তুই কিন্তু বেশি করে লাগতেছিস, কয়ে দিলাম।
কি বেশি করছিস? আয়
তুই কিন্তু তোর সীমা লঙ্ঘন করতেছস।
তোর মানে এটা বাড়ি দিব, আমি মাথা গরম করিস না, আমার মাথা মাথা নষ্ট করে দিচ্ছ।
দে দে বাড়ি দে, দে মাইরালা, বাড়ি দে, মাইরালা
দে টাকা দে, তার মায়ের বাপ টাকা দে, টাকা দে, তোর কিডনি বেচালামু তোরে।
দে, বাড়ি দে। টাকা নাই আমার কাছে, আমার কাছে কোনো টাকা পয়সা নাই। যা ল আমার কিডনি বেচ, যা যা, দেখ কেউ নেয়নি, যা।
আয় দোকানে যামু,
আমি যাম না কোনো আনে, তুই মানুষ লইয়া যা, আমার কিডনি বেচতে যা।
তোর মেডিকেল লই যামু,
না আমার মেডিকেল তুই মানুষ ডাক্তার লইয়া যা, আমার কিডনি দূরে খুললা লইয়া যা তো।
তোর পিটামু কথা মাহন।
মার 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 আমারে, তুই খা হারামজাদার বাচ্চা, অমানুষের বাচ্চা।
আয় আয়, খাবি খাবি, আয় কইছি
কয় যাবো তোর লগে?
তোরে।
বাড়ি মার, আমার মাথায় বাড়ি মার, আমি মরে যাই।
আমা
আমি মরে গেলে তো আর জ্বালাইতে পারবি না, আর কইতে পারবি না মা টাকা দে টাকা দে, এগুলো তোর কইতে পারবি না। মাইরা আমারে।
তুই মনে কর আমার নেশাকে টাকা দিব কেটা?
এই তো বুঝছস, যাতে মাথা টালে ঠিক, এই লেগে মারবি না।
তুই কামে যাস নাই? কামে যাস নাই?
না আজকে কাম নাই
ওই বাসে দেখো টাকা দিতে।
না, ওই বাসা তুই টাকা নিয়ে থুইছি, হেডি দিয়ে যে গিলাইছিস গুড়ত গিলাইছিস, আর কথা কইস না আমার লগে, বুঝছস?
আমি
আমার আর জ্বালাইস না, আমি আর পারি না তোর জ্বালা যন্ত্রণা নিতে।
আমি বন্ধু বান্ধব
তুই আমার একটা পোলা, আমি তোর মানুষ করতে চাইছি, তুই একটা অমানুষ হয়ে গেছস।
আমি বন্ধু বান্ধব ঘুরতে যামু,
তুই মরতে যা বন্ধু বান্ধব নিয়ে ঘুরতে যাবি, তুই মরতে যা। তুই মরে গেল আমি বাঁচি।
চল তোর লই যামু। ঘুরতে যাবি?
কই যাবো ঘুরতে হারামজাদা, কই যাবো? হ্যাঁ নেশা তোর মারবো না কি করবো?
এই তুই মানুষ কে? তার মায়ের বাপ মানুষ কে?
মারিকা হলো জানোয়ারের বাচ্চা, দাঁড়ায় নেই। তোর বাবা একটা নেশা করেছিল, ওই হারামজাদা হারাটা জীবন আমার জ্বালাইছে। জানোয়ার একটা নেশা করেছিল, একটা জন্ম দিয়ে গেছে ও নেশা কর। আইয়া এখন আমার গায়ে হাত দাস, তোর বাবা এরকম করে আমার সারাটা জীবন জ্বালাইছে, জ্বালায় জ্বালায় আরেক মাগির হাত ধরে গেছে গা।
হুম
এখন আমি ভালো করতাম যদি আরেকবার হাত ধরে যাইতাম গা, তাহলে আজকে আর এই কাহিনী দেখতে হইতো না। তোর মতো নেশা করে আমি বড় করতাম না, আর ভালো এরকম হইতেই না, বুঝছস? আমি তোর হালাই থেকে যদি যাইতাম ভালো হইতো, বুঝছস?
চিল্লাস কে তার?
আর এই যে রাস্তায় রাস্তায় লাথি উষ্টা খাইতি আর ডেন্ডি খাই রাস্তায় রাস্তায় পড়ে থাকতি, বুঝছস?
চুপ, তার মায়ের বাপ চুপ।
আজকে আজকে যে আমি খাওয়ান দেই, তিন বেলা তিন মুঠো খাওয়ান দিতেছি, হ্যাঁ তোর ভালো লাগতেছে না। আমি তো তোর হালাই তুই আরেকবার হাত ধরে যেতাম হেরে তোর ভালো তোর লিগে ভালো হইতো, বুঝছস? আমি তো তোর মায়া করছি যে আমার সন্তান, আমার সন্তান তুই আমি কই যাবো, কিন্তু আমার সন্তান পাউডার কার কয়, পাউডার কার কয়, হারামজাদা পাউডার কার কয়, পাউডার কার কয়?
পাউডার নাই? পাউডার কুকিং দে দোষ একটু খাই।
হ্যাঁ আমি তোর দোষ লাগি? হুম আমি তোর দোষ লাগি?
মারস কে?
মারি কে হাত ভেঙে গেলাম, বন্দিপুর যা, তোর বাপ এরম জ্বালাইছে আমারে, বন্দিপুর যা। হ্যাঁ
তুই খালি বাসায় এলে মারস,
বাসায় যাবে, আমার বাসা, আমার বাড়িতে তুমি বাইরে যাবে, আমি কামাই করে যা বাইরে, বাইরে আমার বাড়িতে তোর, আমার বাড়িতে আমি একলা থাকবো, তোর বাপারও লাগবে না তোরও লাগবে না।
তোর বাসায় থাকবো না কে? তোর তোর বাপের বাড়ি
এই এই কি সমস্যা? হ্যাঁ হুম
তুই গে
এটা আমার বাসার স্যার, তুই জানোস না কে?
কি তুই এটা কি কর?
মারাস বান্দির।
হালার ঘরে হালা, মাটা কষ্ট করে আর তুমি যে মদ খাও। ভাই
তুই গায়ে দিলি কে?
মদ খামার আসতেছো, মদ মদ তোমার ভাই ভাই এ হালা, এই
থাক, মারেন না, মারেন না, ছেড়ে দেন, ছেড়ে দেন, মারেন না, ছেড়ে দেন, মারেন না, থাক,
তোরে আজকে এই মাথা
তুই
এলাকার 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 পোলাপানের সাথে এলাকার পোলাপানের সাথে ঘুরে ঘুরে মদ খাও আর গাঞ্জা খাও।
মারেন না, থাক থাক, মারেন না, ছেড়ে দেন,
তাই মার বাপ মাদার চোদ
থাক।
তো মদ তোর মদের নেশা।
এটি কয় না, আমার আমার বাসার স্যার এটা।
জাম গো বাসে দা ও মারলি কে?
এইরা
মারেন না স্যার, থাক, মারেন না, আমার পোলা মারেন না।
এই তোর এই পোলা বিভিন্ন বগাটা পোলাপানের সাথে ঘুরে এলাকায় মায়েদেরকে টিচিং করে। একটা মায়ের সুন্দরভাবে রাস্তাতে হেঁটে যেতে পারে না তোর এই পোলার জন্য।
আমি ঘরে যামু।
এই হারামজাদা, তোমার বাপ খাইতো নেশা, তোমার বাপের মতো মই চাও?
এনে ব বাবা, বাবা এনে ব,
হ্যাঁ হ্যাঁ নেশা করবে আর বস বস
আপনি কে?
এনে ব,
আপনি মানে আপনি আমার বাপ?
পিটায়ে হালার পহালা হুকাচ্ছে আমরা লাল বানিয়ে দেবো চুটিয়ে। হ্যাঁ হ্যাঁ নেশা করবে আর।
আপনি কি নেতা?
মারেন না, এমনি বুঝান, মারেন না।
আপনার এই পোলা রাস্তাঘাটে যত মেয়ে আছে টিচিং করে, স্কুলে যাইতে পারে না, কলেজে যাইতে পারে না আপনার এই পোলার জন্য। বিভিন্ন ছেলেদের সাথে বসে বসে রাস্তার পরে বসে ওখানে গাঞ্জা খাই, নেশা করে, বিভিন্ন ধরনের এই যে এসব মদ মদ খাই বেড়াই। কি পোলা জন্ম দিচ্ছ তুমি?
ও ওইটা লইয়ায়
কি করবো স্যার, ওর বাবা এমন ছিল, আপনারা তো জানেনই। মানে ও এমন হয়ে গেছে, আমি কি করবো? আমি তো পড়ালেখা করেছি, স্কুলে ভর্তি করছি, স্কুলে যায় না কিছু না। এই স্কুলের ম্যাডামরা কি আজে বাজে কথাবার্তা কয়, এর লেগেই তো মনে করেন আমি আর স্কুলে পাঠাই না জোর করে। এখন এরকম বাজে হয়ে গেছে, আমি কি করবো? কারণ আমি কি ওর সাথে সাথে থাকবো না কাম করবো?
ওরে ইসি দিয়ে দেন। ওরে যারা ওই ইয়ে আছে না, যারা নেশা করে তাদের জন্য আলাদা একটা ইয়ে আছে।
কই দিব? ওই রিয়াবে আমি যাবো না,
আলাই কয় রিয়াবে যাইবা না, রিয়াবে তো আজকে রিয়াবে নিয়ে যাইবো।
তাতে আমার বাল চেরা গেল।
দেখছেন পোলা ভালো করবেন কেমনে?
ভাই আপনি আপনি যদি পারেন একটু দিয়ে দেন
আপনি আপনি কত কষ্ট করে এই পোলারে মানুষ করছেন, মানুষ তো করতে পারেন নাই, খারাপ হয়ে গেছে। এই পোলার জন্য আপনি আজ পর্যন্ত বিয়ে করলেন না। আপনার চেহারা ছবি কি কমতে আছে? খালি এই পোলার মুখের দেখে আপনি তাকায়ে আজ পর্যন্ত বিয়ে করতে পারলেন না। আর এই পোলায় আপনারে মারধর করে নেশা করে আয়। তাহলে এই পোলা কেমনে ভালো করবেন?
আর গরম লাগে ফ্যান সার
চুপ! তোর ফ্যান তোর মায়ের তোর লাল বানিয়ে দেবো।
স্যার। স্যার ওরে আপনি যদি পারেন সেই জায়গায় দিয়ে দেন, কোন জায়গায় করবেন দিয়ে দেন।
র্যাবের দিয়ে দিচ্ছি আমি। রাই চল আমার সাথে চল, চল কথা কইস নে, চল এদিকে চল।
কই যামু?
আর নেশা করবি?
থাক, মারেন না
হ্যাঁ, নেশা কি?
নেশা করবি আর? হ্যাঁ নেশা কি?
না বাবা, কখন না করবো না, করবো না।
চল আমার সাথে চল।